কোতুলপুর সবুজ সংঘের ক্লাবের পরিচালনায় নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী পালন। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। কোতুলপুর সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন হচ্ছে আজ। কোতুলপুর সবুজ সংঘ ক্লাবের এবছরে আটান্নতম বর্ষে পদার্পণ করল। নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। সবুজ সংঘ ক্লাবের সদস্য শেখ শান্তনু জানান, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান। সবুজ সংঘ ক্লাব প্রাঙ্গণে আজকে কিছু দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পুস্তক প্রদান, দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণ, দুস্থ ব্যক্তিদের মশারি বিতরণ করা হয়। এছাড়াও একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই কথাকে মান্যতা দিয়ে কোতুলপুর সবুজ সংঘ ক্লাব একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। দিন দিন রক্তের যে ঘাটতি চলছে তার কিছুটা হলেও মেটানোর জন্য এই রক্তদান। আজকের এই রক্তদান শিবিরে সত্তর জন রক্তদাতা রক্ত দেবে বলে জানান। রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা করেন সবুজ সংঘ ক্লাব। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla M G news.
এটা কোতুলপুর সবুজ সংঘের উদ্যোগে করা হয়েছে। প্রতি বৎসর তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে কোতুলপুর সবুজ সংঘ ক্লাব এটা এই সমস্ত অনুষ্ঠান করে। এবং প্রথমে যেটা করা হয়, আমাদের সবুজ সংঘ ক্লাবে নেতাজি মূর্তি আছে, মাল্যদান করা হয় এবং পতাকা উত্তোলন করা হয়। তারপর আমরা যাই যাই কোতুলপুর হাই স্কুল হাই স্কুলে, ওখানে আমাদের একটি নেতাজি মূর্তি আছে, ওখানে মাল্যদান করে আমরা র্যালি সহকারে যাই নেতাজি পাদদেশে, যেটা হচ্ছে নেতাজি মোড়ে কোতুলপুরে। ওখানে গিয়ে আমরা পতাকা উত্তোলন এবং নেতাজির মূর্তিতে মাল্যদান করা হয়। তারপর আমরা চলে আসি ক্লাব ঘরে। ক্লাবে এখানে দুস্থ ব্যক্তিদের আমরা বস্ত্র বিতরণ করি, বই বিতরণ করি, কম্বল বিতরণ করি, মশারি বিতরণ করি এবং আমাদের এখানে চলে বিনা ব্যয়ে রক্ত পরীক্ষা শিবির হয়। তারপর আমাদের শুরু হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর জন রক্তদাতা এখানে রক্তদান করেন প্রতি বছর, এবছরও তাই হবে।
এখন কি এখন কি চলছে?
এখন আমাদের রক্তদান শিবির চলছে, শুরু হয়ে গেছে।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
এখনো পর্যন্ত পনেরো জন রক্ত দিয়ে দিয়েছেন, বাকি আরো আছেন, রক্ত দিচ্ছেন।
কতজনের আশা করছেন?
আমরা সত্তর জনের আশা করছি।
আপনার নাম?
আমার নাম শেখ শান্তনু, আমি ক্লাবের সংগঠন সম্পাদক। আমার পাশে আছেন ক্লাব সভাপতি সুশান্ত কুমার ঘোষ মহাশয়।
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি ক্লাবকে।
মিস্টার সাইজুলেন থেকে বলতে যাচ্ছি।
একটা ওইটা।